একবার রাধারানী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করে, তুমি বাঁশি কেন বাজাও? তখন krishna বলে, তোমাকে ডাকার জন্য। তখন রাধারানী বলে, তুমি যখন বাঁশি বাজাও তখন আমি সব কিছু ছেড়ে তোমার কাছে ছুটে চলে আসি। তখন শ্রীকৃষ্ণ বলে, এমন কি আছে এই বাঁশিতে? তখন রাধারানী বলে, তোমার এই বাঁশির সুরে আমার যে কী অবস্থা হয় তুমি বুঝবে না। যদি তুমি আমার রূপে তুমি radha হতে তাহলে বুঝতে পারতে। তখন শ্রীকৃষ্ণ বলে, যদি তুমি krishna হতে আর আমি radha হতাম তাহলে তুমি কি করতে? তখন রাধারানী বলেন, যখন আমি তোমার বিরহে কষ্ট দেখতাম তখন আমার খুব আনন্দ হতো। তখন শ্রীকৃষ্ণ বলে, তুমি যদি এমনটাই চাও তাহলে কলিযুগে আমি চৈতন্য মহাপ্রভু অবতার নেব, যার শরীর কৃষ্ণের মতন হবে কিন্তু মন মানসিকতা রাধার মতন হবে।